আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে টয়োটা ইয়ারিস ভিভিটি ইঞ্জিন। গাড়িতে প্রবলেম হচ্ছে গাড়ি ইঞ্জিন থেকে সাউন্ড করে এবং ঝাঁকি দিয়ে বন্ধ হয়ে যায়, আরপিএম হাই হয়ে থাকে। তো আমরা বাটারফ্লাই ক্লিন করে দেখলাম, তারপরও হচ্ছে না। স্ক্যানার দিয়ে চেক করে দেখলাম ভিভিটি সেন্সরের কোড আসতেছে। তো এখানে আমরা দেখলাম যে ভিভিটি সেন্সর থেকে ইঞ্জিন অয়েল লিক করতেছে। তো এইটা এখন আমরা এখান থেকে খুলবো। এটা খোলার জন্য জ্যাকটা খুলতে হবে দুই তারের, আর এখানে একটা দশ নম্বর বোল্ট লাগানো থাকে, এটা খুলে এটা বের করব। তো এটা বের করার পর আমরা চেক করব যে সমস্যাটা কোথায়, সেন্সরের না অন্য কিছু। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে ভিভিটি সেন্সর, সোলোনয়েড বলে। দেখতে পাচ্ছেন দশ নম্বর বোল্টটা খুললাম। তো দেখুন এটা আগে থেকে খুব হালকাভাবে লাগানো ছিল, এই লকগুলা এখান থেকে ছুটে গেছে। এটার এই এই জায়গা দিয়ে মূলত ইঞ্জিন অয়েলটা লিক করতো। তো অনেক সময় এটা অনেক টাইট থাকে, হয়তো এর আগে কেউ খুলতে গিয়ে এটা লকগুলো সোজা হয়ে গেছে, যেটার কারণে এটা বের হয়ে গেল। তো আমি এটা বের করতেছি, বের করে এটা আমরা চেক করে দেখবো যে কী অবস্থা। দেখুন সেটা হচ্ছে সামনের মাথা, যেটা পিস্টন থাকে এখানে। দেখুন এটা হচ্ছে ভিভিটি সেন্সর সোলোনয়েড। তো এটা হচ্ছে সিল, এই জায়গার মধ্যে লাগানো থাকে। তো মূলত ইঞ্জিন অয়েলটা এদিক দিয়ে লিক করার কারণে এটা কাজ করতেছিল না। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার ভিতরের পিস্টন, পিস্টনটা অনেকটা টাইট। দেখতে পাচ্ছেন অনেকগুলো ময়লা জমছে এখানে, কার্বন জমে গেছে। এটা খুব স্মুথভাবে এখানে খেলে লাগানো থাকে, কোনো কিছু যদি ময়লা ঢুকে যায় তাহলে কিন্তু এটার কাজ করতে পারে না। এটার একটা ফিল্টার থাকে নিচে, আপনারা জানেন, এর আগেও ভিডিওতে আপনাদেরকে আমি দেখাইছি অনেকবার। এটার একটা ফিল্টার থাকে এই সেন্সরের, সেটা ক্লিন করে দিতে হয়, সেটাও আমরা ক্লিন করব। দেখতে পাচ্ছেন অনেকগুলা ময়লা জমছে এই পিস্টনে এবং স্প্রিংগুলাতে। তো এটা এইভাবে খুব স্মুথভাবে খেলবে যখন এই যে সোলোনাইটটা কন্ট্যাক্ট, এখানে দুইটা ওয়্যারের লাইন দেখতে পাচ্ছেন ক্লিপের। ইঞ্জিন কন্ট্রোল মডিউল থেকে এখানে সিগন্যাল আসার পর এটা এইভাবে অয়েলটাকে পাস করবে ভিভিটি ক্যামে, তখন আমাদের ভিভিটি সিস্টেমটা কাজ করে।
برا يدي
দেখতে পাচ্ছেন এটা এইভাবে লক করা থাকে যে এই লকগুলো থেকে খোলার কারণে, লুজ হওয়ার কারণে ইঞ্জিন অয়েলটা লিক করতো, যেটার কারণে ইঞ্জিনে কোড দেখাচ্ছিল এটা টাইমিংয়ের, এবং আরপিএমটা হাই হয়েছিল।
هو هو مالو check
তো এটা আমরা সুন্দর করে ক্লিন করব, ক্লিন করে আবার এটা ফিটিং করব। এই সিলগুলো চেঞ্জ করে দেবো, হার্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক ময়লা ভিতরে। তো এটা কিভাবে ক্লিন করতেছি এবং এটা কিভাবে চেক করতেছি খারাপ না ভালো, সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিও দেখতে থাকুন। তো আমরা ভিভিটি সেন্সরের পিস্টনটাকে ক্লিন করলাম। দেখুন আগে কীরকম ছিল, এখন একদমই ফ্রেশ হয়ে গেছে নতুনের মতো। তো এখন আমরা এটা চেক করব ব্যাটারি টার্মিনালে। দেখতে পাচ্ছেন একটা নেগেটিভ একটা পজিটিভ দিয়ে এটা যদি টাচ করি দেখতে পাচ্ছেন একটা সাউন্ড হচ্ছে এবং কন্ট্যাক্টটা খেলতেছে। তো এটা কাজ করতেছে এবং এটা ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এটা যদি খারাপ হয়ে যায় তাহলে এটা খেলবে না, এভাবে টকটকে একটা সাউন্ড করবে না। তো এটা একটা সহজ উপায় চেক করার। তো আমরা সব কিছু কমপ্লিট করে এটা ফিটিং করে ফেললাম। ক্লিন করার পর সিলগুলো চেঞ্জ করে দিলাম। এখন আমরা দশ নম্বর বল্টুটা টাইট করে দিচ্ছি সেন্সরের, তারপর আমরা গাড়িটা স্টার্ট করে দেখব। তো ফাইনালি জ্যাকটা ফিটিং করলাম। তো কাজ আমাদের শেষ। এটার আমরা স্পার্ক প্লাগ চেঞ্জ করছি, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুরোনো স্পার্ক প্লাগ। আর এখানে ইঞ্জিন অয়েলও চেঞ্জ করলাম। তো গাড়িটা এখন করবো স্টার্ট।
আলহামদুলিল্লাহ গাড়ি আমরা স্টার্ট করলাম এবং ইঞ্জিন একদম স্মুথ হয়ে গেছে। আগে আরপিএম হাই ছিল এবং ইঞ্জিন থেকে সাউন্ড করতো আগে, তো এখন ঠিক আছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ধরনের যদি সমস্যা হয় তাহলে আপনারা কি করবেন এবং কিভাবে সমাধান করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।